ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদ্ আততং ভুবি গৃহন্তি যে ভুরিদা জনা। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত অনুধ্যানের আজকে ত্রয়োদশ পর্ব, অর্থাৎ ১৩তম পর্ব শুরু করছি। আজ শ্রীমৎ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ বলছেন, আমাদের এই যুগে এই কথামৃতই শাস্ত্রের, সমস্ত শাস্ত্রের সার। তাই যারা সংসারে আছেন তারা কথামৃতকে আশ্রয় করুন। যারা সংসারে আছেন তারা কথামৃতকে আশ্রয় করুন। অন্য শাস্ত্র পড়ুন আর নাই পড়ুন, কথামৃত পড়ুন, সবাই পড়ুন। এর মধ্যে আপনারা গীতা পাবেন, পুরাণ পাবেন, চৈতন্য চরিতামৃত পাবেন, বাইবেল, কোরআন পাবেন, কি নেই এতে। তাছাড়াও এর মধ্যে অনেক অদ্ভুত অদ্ভুত উদ্ধৃতি রয়েছে। কোথায় কোন ফকির কি গান গেয়েছেন তার একটি কি দুটি লাইন রয়েছে এর মধ্যে। গান মানে প্রার্থনা, কত রকমের, কত ভাষার। মহারাজ বলছেন যে এরকম আমাদের বেলুড় মঠের সাধুরা বলেন যে যে কারণেই হোক যখনই মন খারাপ করবে, মনটা বিষণ্ণ হবে, অমনি কথামৃত পড়বে। এমনিতে মন বড় পাজি, কিন্তু সে আবার বড় বন্ধুও বটে। কত ভালোবাসা দেয়, কত আশ্বাস দেয়, কত শান্তি দেয়, প্রেম প্রীতি দেয়। তাই মনের দোষ দেখতে নেই। তবে মন মাঝে মাঝেই বিগড়ে যায়, আয়ত্তের বাইরে চলে যায়। তখন বিশেষ করে মন দিয়ে কথামৃত পড়তে হয়। মহারাজ বারবার করে আমাদের তাই কথামৃত পড়তে বলছেন। বলছেন যে kathamrita আপনাদের সেই সত্য জানিয়ে দেবে, পথ দেখিয়ে দেবে। কোন সত্য? যে আমরা যে মুক্ত, চিরকালের জন্য মুক্ত, kathamrita সেটা জানিয়ে দেবে। এই গ্রন্থের যেখানেই হাত দিন, এমন সব কথা আছে যা অমৃত, এমন কথা যার তুলনা হয় না। শ্রীরামকৃষ্ণ এই যুগে এসেছিলেন মানুষকে হাত ধরে টেনে নিয়ে গিয়ে ভগবানের কাছে পৌঁছে দিতে। ভগবান লাভের জন্য এখন আর পথ হাতড়াতে হবে না, স্বয়ং তিনি হাত ধরে নিয়ে গিয়ে লক্ষ্যে পৌঁছে দেবেন। তাই তার সেই মুখনিসৃত অমৃতবাণী, এই kathamrita আমরা শ্রবণ করে আমাদের যে চঞ্চলতা, মলিনতা, কলুষিত মনকে আমরা শুদ্ধ করব, চিত্তকে শুদ্ধ করব। আজকের তাই কথামৃতের ত্রয়োদশ পর্বের আমরা প্রথম ভাগের তৃতীয় খণ্ডের তৃতীয় পরিচ্ছেদ দিয়ে শুরু করছি। নাম মাহাত্ম্য ও পাপ, তিন প্রকার আচার্য। শ্রীরামকৃষ্ণ ভক্তির তম যার হয় তার বিশ্বাস চলন্ত, ঈশ্বরের কাছে সেরূপ ভক্ত জোর করে, যেন ডাকাতি করে ধন কেড়ে লওয়া, মারো কাটো বাঁধো, এইরূপ ডাকাত পড়া ভাব। চরম একটা পুরুষকার। ঠাকুর ঊর্ধ্ব দৃষ্টি, তাহার প্রেম রসাভিষিক্ত কণ্ঠে গাইতেছেন। খুব মিষ্টি গানটি। গয়া গঙ্গা প্রভাস আদি, কাশী কাঞ্চি কে বা চাই, কালী কালী বলে, কালী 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 বলে আমার অজপা যদি ফুরাই। ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চাই, সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কভু সন্ধি নাহি পাই। দয়া ব্রত দান আদি আর কিছু না মনে লয়, মদনেরও যাগ যজ্ঞ ব্রহ্মময়ীর রাঙা পাই। কালী নামের এত গুণ কে বা জানতে পারে তাই, দেবাদিদেব মহাদেব যার পঞ্চমুখে গুণ গাই।
ঠাকুর ভাবনমত্ত যেন অগ্নিমন্ত্রে দীক্ষিত হইয়া গাহিতেছেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। কি আমি তার নাম করেছি, আমার আবার পাপ? আমি তার ছেলে, তার ঐশ্বর্যের অধিকারী, এমন রোগ হওয়া চাই। তার নাম করেছি, ঠাকুর বলছেন, আমার আবার পাপ? আমি তার ছেলে, তার ঐশ্বর্যের অধিকারী, এমন রোগ হওয়া চাই। তমগুণকে মোড় ফিরিয়ে দিলে ঈশ্বর লাভ হয়। মোড় ঘুরিয়ে দিতে বলছেন ঠাকুর, বলছেন তমগুণকে মোড় ফিরিয়ে দিলে ঈশ্বর লাভ হয়। তার কাছে জোর করো, তিনি তো পর নন, তিনি তো আপনার লোক। আবার দেখো, এই তমগুণকে পরের মঙ্গলের জন্য ব্যবহার করা যায়। এই তমগুণকে পরের মঙ্গলের জন্য ব্যবহার করা যায়। বৈদ্য তিন প্রকার, উত্তম বৈদ্য, মধ্যম বৈদ্য, অধম বৈদ্য। যে বৈদ্য এসে নাড়ি টিপে ঔষধ খেও হে এই কথা বলে চলে যায়, সে অধম বৈদ্য। রোগী খেলে কিনা এ খবর সে লয় না। যে বৈদ্য রোগীকে ঔষধ খেতে অনেক করে বোঝায়, যে মিষ্ট কথাতে বলে, ওহে ঔষধ না খেলে কেমন করে ভালো হবে, লক্ষ্মীটি খাও, আমি নিজে ঔষধ মেরে দিচ্ছি, খাও, সে মধ্যম বৈদ্য। আর যে বৈদ্য রোগী কোনো মতে খেলে না দেখে বুকে হাঁটু দিয়ে জোর করে ঔষধ খাইয়ে দেয়, সে উত্তম বৈদ্য। এইটি বৈদ্যের তমগুণ। এ গুণে রোগীর মঙ্গল হয়, অপকার হয় না। ঠাকুর বলছেন, বৈদ্যের মতো আচার্যও তিন প্রকার। যিনি ধর্মোপদেশ দিয়ে শিষ্যদের আর কোনো খবর লন না, সে আচার্য অধম। যিনি শিষ্যদের মঙ্গলের জন্য তাদের বারবার বুঝান, যাতে তার উপদেশগুলি ধারণা করতে পারে, অনেক অনুনয় বিনয় করেন, ভালোবাসা দেখান, তিনি মধ্যম থাকের আচার্য। আর যখন শিষ্যরা কোনো মতে শুনছে না দেখে, আর যখন শিষ্যেরা কোনো মতে শুনছে না দেখে কোনো আচার্য জোর পর্যন্ত করেন, তারে বলি উত্তম আচার্য। কি সুন্দর করে ঠাকুর উদাহরণ দিয়ে দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন। এবার আমরা চতুর্থ পরিচ্ছেদ পড়ব। এই তৃতীয় খণ্ডের প্রথম ভাগের তৃতীয় খণ্ডের চতুর্থ পরিচ্ছেদ। ব্রহ্মের স্বরূপ মুখে বলা যায় না। একজন ব্রাহ্ম ভক্ত জিজ্ঞাসা করিলেন, ঈশ্বর সাকার না নিরাকার? শ্রীরামকৃষ্ণ, তার ইতি করা যায় না, তিনি নিরাকার আবার সাকার। ভক্তের জন্য তিনি নিরাকার। ভক্ত জানে আমি একটি জিনিস, জগৎ একটি জিনিস। তাই ভক্তের ঈশ্বর ব্যক্তি, পার্সোনাল গড হয়ে দেখা দেন। জ্ঞানী যেমন বেদান্তবাদী কেবল নেতি নেতি বিচার করে, বিচার করে জ্ঞানীর বোধে বোধ হয় যে আমি মিথ্যা, জগৎ মিথ্যা, স্বপ্নবৎ। জ্ঞানী ব্রহ্মকে বোধে বোধ করে, তিনি যে কি মুখে বলতে পারে না।
দেখুন, এবার ঠাকুর বোঝাচ্ছেন, উদাহরণ দিয়ে দিয়ে ঠাকুর আমাদেরকে বোঝাচ্ছেন কি রকম জানো, যেন সচ্চিদানন্দ সমুদ্র, কুল কিনারা নাই, ভক্তিহিমে স্থানে স্থানে জল বরফ হয়ে যায়, বরফ আকারে জমাট বাঁধে। কি সুন্দর বলছেন, যেন সচ্চিদানন্দ সমুদ্র, তার কোনো কুল কিনারা নাই, ভক্তিহিমে স্থানে স্থানে জল বরফ হয়ে যায়, বরফ আকারে জমাট বাঁধে, বরফ আকারে জমাট বাঁধে। অর্থাৎ ভক্তের কাছে তিনি ব্যক্তভাবে কখনো কখনো সাকার রূপ ধরে থাকেন। জ্ঞান সূর্য উঠলে সে বরফ গলে যায়, তখন আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ হয় না, তার রূপও দর্শন হয় না। কি তিনি মুখে বলা যায় না, তিনি যে কি তা মুখে বলা যায় না। কে বলবে? যিনি বলবেন তিনি নাই। আমি তার আমি আর খুঁজে পান না, সে আমিকে আর খুঁজে পাচ্ছে না। ঠাকুর বলছেন, বিচার করতে করতে আমিটা আমি আর কিছুই থাকে না। ঠাকুর উদাহরণ দিচ্ছেন, পেঁয়াজের প্রথমে লাল খোসা তুমি ছাড়ালে, তারপর সাদা পুরু খোসা, এইরূপ বরাবর ছাড়াতে ছাড়াতে ভিতরে কিছু খুঁজে পাওয়া যায় না। যেখানে নিজের আমি খুঁজে পাওয়া যায় না, আর খুঁজেই বা কে, সেখানে ব্রহ্মের স্বরূপ বোধে বোধ কিরূপ হয় সে কথা কে বলবে?
কি সুন্দর করে বোঝাচ্ছেন ঠাকুর এই kathamrita, এত মিষ্টি করে উদাহরণ দিয়ে আমাদের প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি খুঁটিনাটি ছোট ছোট আমাদের কাহিনী, গল্প, বিভিন্ন ঘটনা ঠাকুর এত সুন্দর করে ব্যাখ্যা করে এই আধ্যাত্মিক জগতে যে আনতে পারেন, এটা জানি না অন্য কোনো কোথাও এরকম দৃষ্টান্ত আছে কিনা। বলছেন একটা লুনের পুতুল, ঠাকুর লুন বলতেন নুনকে, ঠাকুর বলছেন একটা লুনের পুতুল সমুদ্র মাপতে গেছিল, সমুদ্রে যাই নেমেছে অমনি গলে মিশে গেল, তখন খবর কে দিবে? পূর্ণ জ্ঞানের লক্ষণ। ঠাকুর এবার যার পূর্ণ জ্ঞান হয়েছে তার লক্ষণ কিরূপ সেটা বলছেন। পূর্ণ জ্ঞানের লক্ষণ, পূর্ণ জ্ঞান হলে মানুষ চুপ হয়ে যায়, তখন আমিরূপ লুনের পুতুল সচ্চিদানন্দ রূপ সাগরে গলে এক হয়ে যায়, আর একটুও ভেদ বুদ্ধি থাকে না। কি বলছেন ঠাকুর? আমিরূপ লুনের পুতুল সচ্চিদানন্দ রূপ সাগরে গলে এক হয়ে যায়, আর একটু ভেদ বুদ্ধি থাকে না। অর্থাৎ এটা থাকে না যে আমি লুনের পুতুল, ওটা সাগর, এই বোধ আর থাকে না, ডিলিউট হয়ে যায়, গলে যায়। তখন আর কে বলবে সমুদ্রে মাপতে যাবে, সে তো সমুদ্রেই গলে গেছে। তখন আর আমি তুমি এই ভেদ বুদ্ধিটা আর তার থাকে না। ঠাকুর তাই বলছেন, বিচার করা যতক্ষণ না শেষ হয়, লোকে ফড়ফড় করে তর্ক করে, শেষ হলে চুপ হয়ে যায়। একটা বিচার চলছে, সেখানে যতক্ষণ না বিচারের মীমাংসা হচ্ছে ততক্ষণ পর্যন্ত লোকে ফড়ফড় করে তর্ক করে, শেষ হলে চুপ হয়ে যায়।
কলসি পূর্ণ হলে কলসির জল পুকুরের জল এক হলে আর শব্দ থাকে না। যতক্ষণ না কলসি পূর্ণ হয় ততক্ষণই শব্দ। বাস্তব জীবনের ঘটনা আমরাও দেখি তাই, যে কলসি যখন আমরা জল ভরি পুকুরের গিয়ে, জল ভরা যখন জল ভরা চলে তখন একটা শব্দ হতে থাকে। জল যেই ভর্তি হয়ে যায় আর কোনো শব্দ থাকে না। তাই জন্য বিচার, যতক্ষণ বিচার থাকবে ততক্ষণই তর্ক থাকবে, ততক্ষণই আমাদের এই ফরফর শব্দ থাকবেই। কিন্তু একবার যদি বিচার চলে যায়, তার প্রতি যদি আমাদের চরম নির্ভরতা এসে যায়, তাহলে ওই কলসির মতো আমাদের আর কোনো শব্দ থাকবে না। আমরা নিশ্চিন্তে ঠাকুরের পাদপদ্মে আমরা দিন কাটাতে পারব। আমাদের ভেতরে আর এই বিচার জিজ্ঞাসা এগুলো আর আসবে না ঠাকুরের কৃপাতে। তাই ঠাকুর বলছেন, কিন্তু আমি কিন্তু যাই না, আমি মূলে ঘুচিবে জঞ্জাল। খুব একটা তাৎপর্যপূর্ণ, গভীর তাৎপর্যপূর্ণ একটি শব্দ ঠাকুর বলেছেন, আমি মূলে ঘুচিবে জঞ্জাল হাস্য। হাজার বিচার করো, হাজার বিচার করো, আমি যাই না। তোমার আমার পক্ষে ভক্ত আমি, এ অভিমান ভালো। বলছে তোমার আমার পক্ষে ভক্ত আমি, এ অভিমান ভালো। ভক্তের পক্ষে সগুণ ব্রহ্ম, অর্থাৎ তিনি সগুণ, একজন ব্যক্তি হয়ে, রূপ হয়ে দেখা দেন। তিনি প্রার্থনা শুনেন। তোমরা যে প্রার্থনা করো তাকেই করো। তোমরা বেদান্তবাদী নও, জ্ঞানী নও, তোমরা ভক্ত।
সাকার রূপ মানো আর না মানো এসে যায় না। ঈশ্বর একজন ব্যক্তি বলে বোধ থাকলেই হলো। যে ব্যক্তি প্রার্থনা শোনেন, সৃষ্টি স্থিতি প্রলয় করেন, যে ব্যক্তি অনন্ত শক্তি, ভক্তি পথেই তাকে সহজে পাওয়া যায়। এটা তৃতীয় খণ্ডের চতুর্থ পরিচ্ছেদ এখানে শেষ হলো। ঠাকুর এই ব্রাহ্ম সমাজে গিয়ে ব্রাহ্ম ভক্তদের সেখানে এগুলো বলছেন ঠাকুর। তাই বলছেন, ঈশ্বর একজন ব্যক্তি বলে বোধ থাকলেই হলো। যে ব্যক্তি প্রার্থনা শোনেন, সৃষ্টি স্থিতি প্রলয় করেন, যে ব্যক্তি অনন্ত শক্তি, ভক্তি পথেই তাকে সহজে পাওয়া যায়। আজকের এই ত্রয়োদশ পর্ব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত অনুধ্যানের ত্রয়োদশ পর্ব, 13তম পর্ব আজকে এটি এখানে সমাপ্ত হলো। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত অনুধ্যানের পরের দিন চতুর্থ পর্ব আমরা শুরু করব। আজকের মতো এখানে শেষ করছি। ॐ স্থপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।